প্রধানমন্ত্রী নরেন্দ্র modi সংসদে দাঁড়িয়ে দাবি করছেন, 2024-এ লোকসভা ভোটে তিনি 400-র বেশি আসন নিয়ে ক্ষমতায় ফিরবেন। এর মধ্যে তাঁর দল bjp একাই 370 বেশি আসন পাবে, দাবি করছেন প্রধানমন্ত্রী। অন্যদিকে তৃণমূল নেত্রী mamata বন্দ্যোপাধ্যায় সংশয় প্রকাশ করেছেন, Congress এবার 40টির বেশি আসন পাবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। 2014-র ভোটে হাত শিবির 44টি আসন জিতেছিল, 2019-এ জেতে 52টি আসন। mamata র কথা অনুযায়ী 24-এ সবচেয়ে কম আসন পাওয়ার রেকর্ড করতে চলেছে Congress. আর mamata বন্দ্যোপাধ্যায়ের কথার সূত্র ধরেই সংসদেই প্রধানমন্ত্রী Congress কে খোঁচা দিয়ে বলেছেন, আশা করি শতাব্দী প্রাচীন দলটি 40-এর সীমা পার করবে। India today গ্রুপের এই মাসের সমীক্ষা রিপোর্ট অবশ্যই অন্য কথা বলছে। লোকসভা ভোটের সম্ভাব্য ফলাফল নিয়ে ইতিমধ্যেই প্রাক নির্বাচনী সমীক্ষা প্রকাশিত হতে শুরু করেছে। তেমনই একটি সমীক্ষা করেছে প্রথম সারির টেলিভিশন চ্যানেল India today. চলতি মাসে করা তাদের সেই রিপোর্ট বলছে, bjp র নেতৃত্বাধীন এনডিএ 400 আসনে গণ্ডি পেরোবে না। অন্যদিকে তারা বলছে Congress এর প্রাপ্ত আসন 70 বেশি হবে। অর্থাৎ Congress এর নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট যে ক্ষমতায় ফিরছে তা সমীক্ষায় স্পষ্টভাবে উঠে আসছে। মানে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন শ্রী নরেন্দ্র modi, তা নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী 400-র বেশি আসন পাওয়ার কথা বলেছে, সমীক্ষা অনুযায়ী bjp র সম্ভাব্য ফলাফল তার ধারের কাছেও পৌঁছাবে না, এমনটাই সেই সমীক্ষায় উঠে আসছে। অন্যদিকে bjp তথা এনডিএ শরিক দলগুলির আসন অনেকটাই কমে যাবে। ফলে সামগ্রিকভাবে 2019-এর তুলনায় ফলাফল ভালো হবে না গেরুয়া শিবিরের, বলছে সেই সমীক্ষা। তবে মনে রাখতে হবে, ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু পরিস্থিতির পরিবর্তন ঘটছে। modi র ভবিষ্যৎবাণী মিলে যাওয়া যেমন অসম্ভব নয়, তেমনি উল্টোটাও কিন্তু সম্ভব। সমীক্ষায় আঞ্চলিক দলগুলির সম্ভাব্য ফলাফল নিয়ে এখনও পর্যন্ত কোনো আভাস প্রকাশ পায়নি। তবে bjp র সম্পর্কে যে তথ্য সমীক্ষায় উঠে আসছে তা সেখানে স্পষ্ট যে পদ্ম শিবিরকে এবার আঞ্চলিক দলের কাছেই শক্ত চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। রাজনৈতিক মহল মনে করছে বিষয়টি bjp র নেতৃত্বের কাছেও স্পষ্ট, তাই নতুন করে তারা শরিকের সন্ধানে নেমেছে। বিহারের নীতিশ কুমারকে জোটে ফেরানোর পর অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা তেলুগু দেশের পার্টি নেতা চন্দ্রবাবু নাইডুর সঙ্গে bjp র শীর্ষ নেতৃত্বের আলাপ আলোচনা এগোচ্ছে। কদিন আগেও বর্ষিয়ান এই প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা টিডিপি নেতার ফোন এড়িয়ে গিয়েছেন অমিত শাহ, জেপি নাড্ডারা। কিন্তু গত বুধবার চন্দ্রবাবুকে দিল্লিতে ডেকে অন্ধ্রে আসন সমঝোতা নিয়ে প্রাথমিকভাবে আলোচনা করেছেন bjp র দুই শীর্ষ নেতা। চন্দ্রবাবু হলেন সেই নেতা যিনি 1998 সালে এনডিএ গঠনের সময় অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আডবাণীদের সঙ্গে হাত ধরেছিলেন, ছিলেন এনডিএর আহ্বায়ক।
2018 সালে তিনি এনডিএ ছেড়ে যান, আবার তাকে ফেরানোর চেষ্টা করা হচ্ছে। ফের নতুন করে bjp ক্ষমতায় আসছে, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে নরেন্দ্র modi. তবে 400 আসন পাবে কিনা সেটা সময়ই বলবে। তো এই নিয়ে আপনার কি মন্তব্য? bjp লোকসভা ভোটে কতকগুলি আসন পাবে? 400-র বেশি পাবে নাকি কম? অবশ্যই আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথম দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন।